আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কেউ ইউজ করছে কিনা বা অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন, তো মূলত আজকে আমি আপনাদের সেই টপিকটাই দেখাবো। তো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ ইউজ করছে কিনা সেটা আপনারা কিভাবে দেখবেন, তার জন্য প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখুন ডান পাশে থ্রি লাইন দেখা যাচ্ছে, সেই থ্রি লাইনের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে একটা ইন্টারফেস চলে এসেছে। এখন আপনারা এই ইন্টারফেসের এখানে দেখুন একটা সেটিংস অপশন শো করছে, তো আপনারা এই সেটিংস অপশনটায় ক্লিক করে দিবেন। সেটিংস অপশনটায় ক্লিক করার পর এখানে দেখুন অন্য একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখানে দেখুন দেওয়া আছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। তো মেটা অ্যাকাউন্টসে চলে যাওয়ার পর এখানে দেখুন অনেকগুলা অপশন চলে এসেছে। এখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার সাথে সাথে অন্য আরেকটা ইন্টারফেস শো করছে। তো এখান থেকে আপনারা দেখুন দেখা যাচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন where you are logged in, আপনারা এই অপশনটায় ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে আপনার ফেসবুক আইডিটা চলে এসেছে, আপনারা এখন সেই আইডিটাতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন চলে আসবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে লগ ইন করা হয়েছিল সেই অপশনগুলো এখানে শো করছে। যে দেখুন এখান থেকে যদি আপনি কোনোটা লগ আউট করতে চান তাহলে এখান থেকে আপনারা যে অপশনটা থেকে লগ ইন লগ আউট করতে চাচ্ছেন সেই অপশনটার মধ্যে ক্লিক করে চেপে ধরবেন। সিলেক্ট অপশনটায় ক্লিক করে এখানে দেখুন সিলেক্ট অপশন অপশন চলে এসেছে। আপনারা এখান থেকে যেটা থেকে ডিলিট করতে চাচ্ছেন সেই অপশনটা ক্লিক করে দিবেন। এটা সিলেক্ট করার সাথে সাথে দেখুন এখানে লগ আউট অপশনটা নীল হয়ে গেছে। আপনারা এখন এই লগ আউট অপশনে ক্লিক করে দিবেন, তারপর লগ আউটে। তো এইভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি সেফ রাখতে চেক করতে পারেন যে কীভাবে আপনার অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে অ্যাক্টিভ আছে কিনা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।